হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। চলো আগে শিখি রঙের নাম। লাল, নীল, কমলা, আকাশি, গোলাপি, হালকা গোলাপি, সবুজ, হলুদ, হালকা সবুজ, বেগুনি, কালো। বেগুনি রং। স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অজু, অজু করি নামাজ পড়ি। সরেয়াতে আম, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছড়ে ধরে। কমলা রং রস্য উ, রস্য উতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা হাসে রোজ সকালে। রি, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। রি। এ, এতে এক্কা গাড়ি ওই চলেছে, এতে এক্কা গাড়ি। আকাশি রং ওই, ওইতে ঐরাবত সাজে। ও, ওতে ওজন দাও ঠিক করে। ঔ, ওতে ঔষধ খাও অসুখ হলে। বাংলা ব্যঞ্জনবর্ণ। সবুজ রং ক, কতে কলম দিয়ে লেখা ধরি। খ, খতে খোকা চল খেলা করি। গ, গতে গম ভাঙাই। ঘ, ঘতে ঘর বানাই। ঙ, ঙতে ব্যাঙ। গোলাপি রং ঙতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চশমা পরি। ছ, ছতে ছবি আঁকি। বর্গীয় জতে জল নামে।
নীল রং। ঝ, ঝতে ঝড় থামে। ঝ। ইয়, ইয়তে মিয়া চলে রোদে ঘেমে। ইয়তে মিয়া সাহেব। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখি কথা কয়। ঠ, ঠতে ঠাকুর দাদা বসে রয়। লাল রং। ড, ডতে ডিম খাই পুষ্টি পাই। ঢ, ঢতে ঢোলি ভায়া ঢোল বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ ছানা ছুটে বেড়ায়। ত, ততে তিমি আপন শিকার ধরে। সবুজ রং। থতে থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নতে নাপিত ভায়া দাড়ি চাচে। হলুদ রং। পতে পানি খায়। ফ, ফতে ফল চাই। ব, বতে বানর নাচে। ভ, ভতে ভাল্লুক দৌড়ায়। বেগুনি রং। ম, মতে ময়ূর নাচে পেখম তুলে। অন্ত্যেষ্টি জতে যব ভালো আটা হলে। বয়শূন্য র, বয়শূন্য রতে রাখাল ছোটে লাঠি নিয়ে। ল, লতে লাটিম ঘোরে নিজের মতো করে। তালব্য শ, বাদামি রং। তালব্য শতে শাকসবজি খাও বেশি করে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত্য স, দন্ত্য সতে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাতি চলে আস্তে আস্তে। কমলা রং। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাড়ির রংটি দেখতে ভালো। ঢয় বিন্দুরতে আষাঢ় মাসে ছাতা নিয়ে চলো। অন্ত্যেষ্টি, অন্ত্যেষ্টিতে ময়না ডাকে মিষ্টি সুরে। খণ্ডত্বতে শরৎকালে উৎসব বসে।